হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমরা এখন আছি দীঘাতে, আর দীঘাতে আজকে আমাদের দ্বিতীয় দিন। আগের দিন আমরা ট্রেন জার্নিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো চলো এখন আমরা ব্রেকফাস্ট করতে যাব। আর এখন টাইমিং হলো সকাল 10টা। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, সকাল থেকেই মেঘলা আকাশ আর ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে।
সেজে গুজে লিপস্টিকটা দিয়েছে, আর কিছু করবো না তাছাড়া। দেখলে কি ইচ্ছে করবে নামতে? হ্যাঁ, এখন সুইমিং পুলে নামার কোনো এনার্জি কি তাই।
আগের দিন হোটেলে এসে অনেকটা টাইমই সুইমিং পুলে আমরা কাটিয়েছি, সবাই মিলে অনেক আনন্দ করেছি। তো আজকে ভেবেছি আর সুইমিং পুলে এখন নামবো না। তো ব্রেকফাস্ট করে ইচ্ছে তো আছে যে আমরা এখন ওল্ড দীঘায় যাব, এখনও আমাদের ওল্ড দীঘায় যাওয়া হয়নি। আর তো সবই ডিপেন্ড করছে কখন বৃষ্টি নেমে যায় এইসব ওয়েদারের ওপর। তো যাই হোক, আকাশ তো পুরো অন্ধকার হয়ে আসছে, বাইরেটাও অন্ধকার হয়ে আসছে। তো চলো ব্রেকফাস্ট করে নিই। তো এই দেখতেই পাচ্ছ ব্রেকফাস্টে লুচি তরকারি, আর তরকারিটা না বেশ ভালো হয়েছিল, ছোলার ডাল আর আলু দিয়ে করেছে। ওখানে ইডলি, সাম্বার, ব্রেড আর ওয়াটারমেলন আর জুস ছিল। তো চলো খাবারটা খেয়ে তারপরে আবার আসছি।
তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন যাব সমুদ্র। তো কালকে রাতে গিয়েছিলাম বিচে একবার, বাট তখন তো অন্ধকার থাকে রাতের দিকটা। তো এই যে সূর্য সকালের দিকে গেছিল, কি করছে ওই জানি। কি করছিস তুই? সানগ্লাস কোথায় পরেছিস? তো চল এখন যাব।
হোটেলের এই দোলনাগুলো দেখে ইচ্ছে হলো একটু দোল খেতে। আমি আর কুহু দুজনে মিলে একটু দোল খেয়ে নিচ্ছি এখন। এই সেই দীঘার জগন্নাথ মন্দির, যার কাজ এখনো চলছে। তো আমরা যখন এক বছর আগে এসেছিলাম তখন এইসব কিছুই হয়নি রেডি। তো এই এক বছরের মধ্যে অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো আশা করছি পরের বছরে অনেকটাই আরো এগিয়ে যাবে। তো বেশ ভালো লাগছে বলো, এখনই কত সুন্দর লাগছে যে গেট, এই গেটটাই হবে হয়তো মেন গেট। তো ভালোই হয়েছে, দীঘাও একটা জগন্নাথ মন্দির হয়ে গেল।
আর আমি এখানটায় বসে আছি, ভীষণ ভালো লাগছে আর ভীষণ হাওয়া দিচ্ছে।
Let's take it slow. Who cares where we gotta be? You know you'll have a good time wherever you're with me. Let's take it.
Ice cream দাও, কুলফিটা দাও।
হোটেলে চলে এসেছি আর আমরা এখন অর্ডার দিলাম হচ্ছে ক্র্যাব, আর বাচ্চাদের জন্য দিয়েছি প্রন ফ্রাই। তো বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি আর আমাদের জন্য অল্প একটু রেখেছি। এখন টাইমিং দুপুর 1টা, আর বাবারা বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছে সুইমিং পুলে স্নান করতে। আমরা দুই বান্ধবী বসে এখন গল্প করছি ওপরে। তো ওরা দেখছি ভীষণ আনন্দ করছে চারজনে মিলে, তো একটু ক্যাপচার করে রাখলাম।
তোমরা সিঁড়ি দিয়ে আসো, একটু রোগা হবে।
হ্যাঁ, তোমার সিঁড়ি দিয়ে আমার তো এখন রোগা হওয়ার দরকার নেই,
তোমরা সিঁড়ি দিয়েই আসো না। হ্যাঁ, তোর তো দরকারই নেই।
এখন তো দরকার নেই।
হ্যাঁ,
খিদে পেয়েছে, ডাকতে হলো এদেরকে সুইমিং পুল থেকে।
আমি একবার গেছিলাম, তা আমার তো ঘুম পাচ্ছিল রে।
হ্যাঁ, তোরা ওইখানে সুইমিং পুলে স্নান কর।
হ্যাঁ, আর সুইমিং পুল খুঁজে যাচ্ছে। এই যে কত বড় সুইমিং পুল সামনে।
এখানেই তো আমরা হোটেলটা বানাবো।
হ্যাঁ,
কামিং কামিং। এই টোটোওয়ালা ড্রাইভার, প্যান্ট একটু তুলে।
বেশি দূর না, মিত্র ক্যাফে যাও। কত নেবে?
ফাইনালি আমরা সবাই মিলে চলে এসেছি লাঞ্চ করার জন্য। তো আজকে আমরা মিত্র ক্যাফেতে লাঞ্চ করব। শুনেছি এখানকার খাবার দাবার বেশ টেস্টি হয়। তো এসে দেখছি সিট ফাঁকা নেই, ওর জন্য আমরা বেলকনিতে বসে আছি। আর এখান থেকে দেখো ভিউটা কি অসাধারণ সমুদ্রের। এখানে ভিউ দেখতে দেখতে সারাটা দিন যেন কেটে যাবে। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, সকাল থেকে মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটা, আর রোদ তো ওঠেইনি, রোদের দেখা বাদ দাও, আর সেই সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো ফাইনালি আমরা সিট পেয়ে গেলাম আর বসেও পড়ছি। আর এখানের খাবার টেবিলে বসে সমুদ্রের ভিউ কি অসাধারণ লাগছে। এই রেস্টুরেন্টের প্লেসটা কিন্তু খুব সুন্দর জায়গায়। তো ফাইনালি আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি। তো কুহু আর সূর্যের জন্য চিকেন থালি, আর আমরা খাবো চারজনে ভেজ থালি। তো বেশ টাইম লেগেছিল খাবার সার্ভ করতে, কিন্তু আমাদের সমুদ্রের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে টাইম পাস হয়ে গেছে। তো ফাইনালি দেখো আমাদের খাবার সার্ভ করে দিয়েছে। তো চলো বলে দিচ্ছি কি কি আছে। তো এই যে ভেজ থালি আর চিকেন থালি সেমই ছিল, জাস্ট চিকেনটা অ্যাড হয়েছিল চিকেন থালিতে। আর আমাদের ভেজ থালিতে ছিল আলু ভাজা, মুগ ডাল আর আলু পটলের একটা রসা, আর ওই শুক্তো আর ধোকার ডালনা, চাটনি, আর ছিল পাঁপড়। পাঁপড়টা লাস্টে দেওয়া হয়েছিল, আর ওই যে দই আর পান আর স্যালাড ছিল। তো পাঁপড়টা এখনো দেয়নি, পাঁপড়টা লাস্টে এসে দিয়েছিল। তো চলো খাবারটা খেয়ে নিই। তো খাবার খাওয়া হয়ে গেছে, আমরা এখন হোটেলের উদ্দেশ্যে যাব। আর প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু খুব ভালো ছিল। তো এখন আমরা একটু রেস্ট নেব হোটেলে গিয়ে, তারপর বিকেলে যদি বৃষ্টি না হয় সবাই মিলে আমরা মেরিন ড্রাইভে যাব, ইচ্ছে আছে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা। এরপর দিন একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে।